আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি চলে আসলাম কিছু নিত্য নতুন ডিজাইন নিয়ে, এক ফুলের যেগুলা প্যানেল বেডশিট। তো সামনে গরম, ইনশাল্লাহ গরমের যে আরামের যে কাপড়গুলা এক ফুলের লাক্সারি প্যানেল, আপনার গরমের দিনে যে একদম এসি কটনের যে কাপড়গুলা, ওই কাপড়ের কিছু প্যানেলের চাদর নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বিগত দিন আমরা হলো একটু ব্যস্ত বিজির কারণে আমরা ভিডিও নিয়ে আসতে পারি না। আপনারা যারা ঢাকায়, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে যারা আমার কাস্টমার আছেন, আসলে আমরা ভিডিও দিতে একটু লেট হয়ে গেলেও আমরা আসলে অনেক সময় আমাদের পেজে ইউটিউবে আমরা নতুন যে বেডশিটগুলোর পিডিএফ আমরা কোম্পানির থেকে পাই, ওই ছবিগুলো আমরা পেজে আপলোড দিই। আপনারা আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। দেখ বিসমিল্লাহির রহমানির রহিম। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে, একদম বিশাল সাইজ। আপনারা জানেন Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন আপনাদের সামনে চলে আসি যে নিত্য নতুন সব ডিজাইন আসা মাত্রই আমরা চলে আসি আপনাদেরকে দেখানোর জন্য। যে ডিজাইনগুলো আসলে আপনারা অন্য জায়গায় আপনি কোথাও যদি না পান, আপনারা Rinty Bedding Store-এ নক দিবেন, আমাদেরকে জিজ্ঞেস করবেন যে রিপন ভাই আপনাদের কাছে কি কালেকশন আসছে নতুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সবগুলা কালেকশন ইনশাল্লাহ একদম নিত্য নতুন ডিজাইনগুলো আসলেই আমরা আপনাদেরকে ছবি দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি, যেন আপনারা বুঝতে পারেন আমাদের কাছে কি কালেকশন আসছে। আর আপনারা যারা দূরের কাস্টমার রয়েছেন, আমরা আপনাদেরকে একটা জিনিস, আমাদের ঠিকানাটা আপনাদের কাছে সবসময় আমরা ওপেন করি, কারণটা হলো আপনারা যেন আসতে অসুবিধা না হয়। আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে রয়েছি, Dhanmondi hawkers market, Nuru mansion, Ismail mansion, new super Chishtia market, আপনার চাঁদনি চক মার্কেট, একদম এরোপ্লেন মসজিদের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা এলিফেন্ট রোডের আপনার আমাদের মার্কেটের সামনে Islami bank, social Islami bank, national bank, trust bank, Al Arafah Islami bank, আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে রয়েছি। আমাদের এখানে হোলসেল নিয়ে আমরা কাজ করি। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর হোলসেলে সর্বনিম্ন আপনি পাঁচ পিস ছয় পিস বেডশিট নিলেই আপনি হোলসেল রেটটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো হোলসেলারের সাথে কম্পেয়ার করে যদি আপনি মনে করেন Rinty Bedding Store আমি এক মিনিট কথা বলে দেখি ওনাদের রেটটা কেমন, যদি মনে হয় যে কাপড়ের কোয়ালিটি ভালো, সাইজটা একদম পারফেক্ট সাইজ আছে আর রেটটাও একটু হোলসেলে রিজনেবল প্রাইস আছে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। চাদরটার আপনি যে ডিজাইন, বালিশের কাভার দুইটা তো সেম ডিজাইন। এই যে আপনার চাদরে বড় ফুল, বালিশের কাভারে ছোট ফুল। আপনার প্রত্যেকটা বালিশের কাভারে একদম চাদরের ডিজাইনটা বালিশের কাভারের উপরে আপনার এগুলা এক ফুলের চাদর লাক্সারি যে প্যানেলগুলো। আর যদি আপনি মনে করেন যে অন্য আট দশটা হোলসেলারের সাথে কম্পেয়ার করলে Rinty Bedding Store দশ টাকা রেট কম আছে হোলসেলে, তাহলে অবশ্যই আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আরেকটা বিষয়, আমার একটা কাস্টমার আজকে সকালবেলায় আমাকে জিজ্ঞেস করলো যে রিপন ভাই, একটা ভিডিও দেখছিলাম, বলে দশ পিস বেডশিট এক হাজার টাকা। আসলে এগুলা যারা করে, এগুলা যারা যারা বিভ্রান্তকর কাস্টমারদেরকে যারা বিভ্রান্ত করার চেষ্টা করে, তারা আসলে পেজের রিভিউ বাড়ানোর জন্য, পেজের লাইক কমেন্টস বাড়ানোর জন্য আপনার এই কথাগুলা কাস্টমারদেরকে বলে আসলে একটা ফেজটারে রানিং করার জন্য। কিন্তু আসলে আপনি যখন এই কথা বলবে, আপনি ওই নাম্বারে ফোন দিবেন কিংবা ওখানে যোগাযোগ করার চেষ্টা করলে দেখবেন তারা বলবে যে আমাদের ওই কালেকশন শেষ হয়ে গেছে। আর নাহলে আরেকটা কথা বলবে যে ফোন দিয়ে দেখবেন ওনাদের মোবাইল বন্ধ। তো এই জিনিসগুলো আসলে যারা করে তারা হলো রিভিউ বাড়ানোর জন্য কিংবা লাইক কমেন্টস বাড়ানোর জন্য, আপনারা যাচাই করে দেখবেন এগুলা কাস্টমারদের সাথে শয়তানি করে, এগুলা করা ঠিক না। আসলে আমরা ব্যবসা করতে আসছি, সৎ পথে ব্যবসা করলে আলহামদুলিল্লাহ। এই এই ধরনের সিনক্রেট সিনপ্রীতি কাস্টমারদের সাথে করা, এটা যারা করে তাদের ব্যাপার। Rinty Bedding Store আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনি যে কোনো জায়গায় দেখতে মন চায়, দেখার পরে আপনি Rinty Bedding Store নক দিবেন। যদি মনে করেন Rinty Bedding Store রেটটা কম আছে, আপনি অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নক দিবেন, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার আমাদের ঠিকানাটা আপনাদেরকে আমরা একটু দেখাই দিতেছি, আপনারা ঠিকানাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা Rinty Bedding Store কিভাবে যাব। আমরা ঠিকানাটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এ হলো Rinty Bedding Store. আপনারা এইভাবে লিখলে আমাদের পেজে ইউটিউবে ঢুকতে পারবেন। এই যেভাবে Rinty Bedding Store, আমাদের ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন। আমরা এই ঠিকানা একদম লিফটের থেকে নামলে এই যে লিফট, একদম আমাদের দুইটা লিফটে রয়েছে এখানে। আপনার দোনোটা লিফটে আমাদের একদম শোরুমের সামনে। আপনারা যে কোনো কালেকশন নিতে চাইবেন Rinty Bedding Store দিয়ে সার্চ দিলে আমাদের পেজে ইউটিউবে ঢুকলে আপনারা সব ধরনের কালেকশনগুলো দেখতে পারবেন কিংবা দেখে নিতে পারবেন। এইভাবেও আপনি যদি স্ক্রিনশট দিয়ে যদি আমাদেরকে ছবি পাঠাই দেন, আমরা আপনাদেরকে আপনাদেরকে ভিডিও কলে দেখাই দিব। যেই কোনোভাবে আপনি নিতে চাইবেন আমরা ওইভাবে আপনারে দেখাই দিব ইনশাআল্লাহ। তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, দোকান নাম্বার সাতশো এক সাতশো দুই। আমরা লিফটের সাথে আছি। আপনি লিফটের সাথে আসলে এখানে আপনি আর বিস্তারিত হবে না। আর একটা বিষয় হলো, হোলসেলে যারা ব্যবসা করেন শুধু হোলসেলের প্রাইসটার একটু প্রবলেম থাকে। আমরা চ্যালেঞ্জ করে দিব আপনাদের কাছে যে আপনারা যেখান থেকে ব্যবসা করছেন বিগত দিন, যাদের সাথে ব্যবসা করছেন, যদি আপনি মনে করেন যে আমি যার সাথে ব্যবসা করতেছি করি, কিন্তু Rinty Bedding Store দেখি এক মিনিট কথা বলে যদি রেটটা একটু রিজনেবল হাই হয়, যদি রেটটা একটু কম হয়, যদি আমরা একটু ভালো কোয়ালিটির মালটা একটু যদি কম রেটে আমরা নিতে পারি Rinty Bedding Store থেকে, তাহলে আপনি Rinty Bedding Store নক দিবেন। ইনশাল্লাহ যা নিত্য নতুন কালেকশন আসে, যত কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি Rinty Bedding Store আপনি নতুন পেয়ে যাবেন। এটার ওই কালারটা দেখাই দেওয়া আগে, ওই যে এটার আরেকটা কালার আছে নিচে দেওয়া। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট একদম পিওর কটন, এসি কটনের উপরে। আমরা সিনথেটিক জাতীয় কোনো বেডশিট আমাদের কাছে নাই, সবগুলো একদম মুলাম, একদম সফট কাপড়ের উপরে। আপনার ইউজ না করলে বুঝতে পারবেন না, হাতে না ধরলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এই জন্য আমি যারা আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছেন, নতুন আমার কাস্টমার যারা রয়েছেন, যারা আমার আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, যারা ঘরোয়াভাবে ব্যবসা করেন, তাদেরকে বলি যে আপনারা যারা নতুন আমাদের সাথে, আপনারা এক মিনিট Rinty Bedding Store এসে দেখে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কালেকশনগুলো কেমন। তাহলে আপনি নিয়ে ব্যবসা করলেও আপনার মনে শান্তি পাবেন যে আমার কাস্টমাররে আমি যে বেডশিটগুলো আপনি আমার কাছ থেকে নেবেন, আপনি নিয়ে আপনি কাস্টমারের দিবেন, যেন আপনার কাস্টমার বলে যে আপু বেডশিটগুলো কোত্থেকে আনছেন, কোয়ালিটিগুলো ভালো হয়েছে, কিবা খাটে বিছানোর পরে খুব সুন্দর লাগছে, কিবা ইউজ করে আরাম পাইছি, রং কষের গ্যারান্টি পাইছি। যদি আপনার কাস্টমার আপনারে ভালো রেসপন্স দেয়, অবশ্যই আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো। তো এটাই আমরা আপনাদের কাছে আশা করি যেন ভালো কোয়ালিটি আপনাদের কাছে দিতে পারি, যেন আপনার কাস্টমার আপনাকে ভালো রেসপন্স দেয়। তো আজকে আঠারো বিশ বছর আপনাদের দোয়ায় যে যেই সুনামের সাথে সততার সাথে যে ব্যবসা করে আসছি, বেডশিট নিয়েই আমরা কাজ করি Rinty Bedding Store। আমাদের অন্য কোনো আইটেম নাই। বেডশিটের যে কোনো কোয়ালিটি, যে কোনো আইটেম আপনি দেখতে চাইবেন, যে কোনো কোয়ালিটি একদম লোয়েস্ট প্রাইস থেকে হাইস্ট প্রাইস পর্যন্ত আপনার সব ধরনের কোয়ালিটি Rinty Bedding Store আপনি পেয়ে যাবেন। আমাদের একদম পাঁচটা ছয়টা কোম্পানির বেডশিট আছে আমাদের, ক্লাসিক্যাল হোমটেক্স, হোমটেক্স, পাকিজা লাক্সারি প্যানেল, পাকিজার প্রাইম হোম থেকে শুরু করে যত রকমের তিশা টেক্সটাইল, আসওয়ার টেক্সটাইল, আপনার কোয়ালিটি হোমটেক্স, সব ধরনের আপনার কোয়ালিটি আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাকিজা ইয়ামিনের যত কোয়ালিটির প্যানেল আছে সব প্যানেলগুলো আপনারা পেয়ে যাবেন। সব ধরনের। আপনার এক মিনিট আমাদের সাথে কথা বলতে হবে, কিংবা আমাদেরকে কিছু পিডিএফ দিতে হবে, আমাদের এখানে দেখে স্ক্রিনশট দিয়ে আপনি নামাই নিতে হবে, কিংবা আপনারা যদি বলেন যে রিপন ভাই আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিছু পিক আমাদেরকে দিয়ে দেন, আমরা সেটাও দিয়ে দিব। যদি বলেন আমাদেরকে আপনার পেজের লিঙ্কটা দেন, সেটাও আমরা দিয়ে দিব। যেইভাবে আপনি নিলে সুবিধা হবে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকবেন, শুধু ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি যদি কুরিয়ারে নিতে চান সেটাও নিতে পারবেন, যদি বলেন যে হোম ডেলিভারি আমাদেরকে দিতে হবে, সেটাও আমরা হোম ডেলিভারি আপনাদেরকে দিয়ে দিব। শুধু পছন্দ করবেন, ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজের ব্যাকগ্রাউন্ডটাও দেখবেন, আমাদের ব্যবসার ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, আমাদের কাছে কি কোয়ালিটি আছে সেটাও দেখবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, যদি মনে করেন যে আমরা দোকানে একটা লোক পাঠাই দেখবো ওনাদের কাছে কি কালেকশন আছে, সেটাও আপনারা দেখে নিতে পারবেন।
এই বেডশিটগুলার রিটেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোলসেল প্রাইসটা ভিডিওতে আমরা ওপেন করি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কি কি কোয়ালিটি আমরা দেখাচ্ছি। আপনার যে কোনো কালারটা আপনার ভালো লাগবে, যেটা আপনার মনোমুগ্ধ করার মতো কালার, যেটা আপনার পছন্দের কালার, যেটা আপনার ভালো লাগার কালার। যদি কাপড় ভালো হয় সর্বপ্রথমে প্রয়োজনে অল্প নিয়ে দেখবেন, যদি ভালো কোয়ালিটি হয়, যদি ভালো জিনিস আপনাদেরকে দিয়ে থাকি, যদি রেটটা কম হয়, তাহলে Rinty Bedding Store-এর সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন যেন আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, ভালো যেন আপনারাও ভালো ব্যবসা করতে পারেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ আমার রইল। তো Rinty Bedding Store-এ আমরা আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য সর্বদাই কাজ করি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, শুধু আমাদের শোরুমে চলে আসবেন, সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, আমাদের দোকান নাম্বার সাতশো এক, সাতশো দুই, আমরা লিফটের সাথে আছি। আমাদের এই কোয়ালিটিগুলার সাইজটা একদম দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আর সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট একদম পিওর কটন, এসি কটন। আর আপনার এই বেডশিটগুলোর রিটেল প্রাইসটা আমরা আটশো পঞ্চাশ টাকা দিয়েছি। আপনার হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা আমরা আপনাদের সুবিধার্থে সিক্রেট রাখতে হয়। আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখে আমাদের পেজটা একটু লাইক কমেন্টস দিয়ে আপনারা আমাদের পাশেই থাকবেন, যেন আপনার দ্বারাই আমার একটা দুইটা কাস্টমার আমরা যেন পাই, যেন হোলসেলে, যেহেতু আমরা হোলসেল নিয়ে কাজ করি, হোলসেলের যে কোনো তথ্য, যে কোনো বিষয় যদি জানতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারগুলোতে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে সব বিষয় আপনারা ক্লিয়ার করে নিতে পারবেন, সব বিষয় আপনারা জেনে নিতে পারবেন। আপনি নক দিলে আমরা আপনাকে অবশ্যই কমেন্টসে জবাব জবাব দিব, অ্যান্সার দিব। অনেক সময় যদি ব্যস্ত বিজি থাকি, সাথে সাথে না দিতে পারলেও এক দুই মিনিট পরে দিলেও দিব, আপনি মেসেজ দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব হয় আপনার এটুক সহযোগিতা আপনাকে করব, সার্ভিসিং দিব। আসল বিষয় হলো আমরা হলো প্রফেশনাল লাইভার না, আসলে আমাদের কালেকশন আসলে আপনাদেরকে আমরা দেখানোর জন্য আমরা চলে আসি। আসল কথা হলো আমরা এই মালগুলা রেডি করতে হয়, এই মালগুলারে আপনার কালেকশনগুলা সাইজে বেসাইজে কাটতে হয়, সেলাই করতে হয়, ভাঁজ করতে হয়, তারপরে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সামনে চলে আসি। তো আজকে একটা ছোট্ট ভিডিও দিয়ে দিলাম আপনাদের মাঝে কিছু কালেকশন নিয়ে, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সামনে অন্য কোনো কালেকশন নিয়ে আমরা হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।